মোবাইলে কল আসলে ডিসপ্লে আলো অফ হয়ে যায়, এই সমস্যা কিভাবে সমাধান করবেন? দেখুন, অনেক সময় আপনার ফোনে কল আসলে সেই কল আসার সাথে সাথে ডিসপ্লের আলো অফ হয়ে যায়, এক্ষেত্রে কিন্তু আপনার ফোনটাও রিসিভ করতে পারেন না। ঠিক এরকম সমস্যা শুধু আপনার থেকে থাকে যে আপনার কল আসার সাথে সাথে মোবাইলের ডিসপ্লে আলো অফ হয়ে যাচ্ছে, এই সমস্যা যদি থাকে কিভাবে সমাধান করবেন এই ভিডিওটি থেকে জানতে পারবেন। আমি এই ভিডিওটিতে এমন কিছু সেটিংস দেখিয়ে দেবো যার মাধ্যমে খুব সহজে আপনার ফোনের কল আসলে ডিসপ্লে আলো অফ হয়ে যায়, এই সমস্যার সমাধান হবে। আর কীভাবে কাজগুলো করবেন চলুন দেখিয়ে দিই। তো সেজন্য আপনার ফোনের থেকে সরাসরি প্রথমে আপনার আপনার ফোন থেকে সেটিংসটা ওপেন করে নেবেন। যখন আপনার ফোনের সেটিংস ওপেন করে নেবেন আপনাকে এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। আপনি এখান থেকে আপনার ফোন থেকে অ্যাক্সেসিবিলিটি সেটিংস যেখানে থাক সেখান থেকে অ্যাক্সেসিবিলিটি সেটিংস খুঁজে বের করবেন। অ্যাক্সেসিবিলিটি ওপেন করলে এখানে টক ব্যাক অপশান দেখতে পাবেন, এই টক ব্যাক অপশানের উপর ক্লিক করবেন। যখন এখান থেকে টক ব্যাক এই অপশানের উপর ক্লিক করবেন, নিচের দিকে একটু আসবেন, আসলে এখানে আপনার সেটিংস অপশান দেখতে পাবেন। এখন এখান থেকে সেটিংস অপশানটি ওপেন করবেন। যখন এখান থেকে সেটিংস অপশান ওপেন করবেন, নিচের দিকে যদি আসেন তাহলে এখানে আপনার দেখতে পাবেন প্রক্সিমিটি সেন্সর। এখন এখান থেকে দেখতে পাচ্ছেন এই প্রক্সিমিটি সেন্সরের যদি হচ্ছে এখান থেকে যদি এনেবল বাটন অন করা থাকে, এই প্রক্সিমিটি সেন্সরের এনেবল বাটনটি এখান থেকে আপনারা অফ করে দেবেন। যদি এখান থেকে প্রক্সিমিটি সেন্সরের এনেবল বাটন অফ করে দেন তাহলে কিন্তু আপনার এই সমস্যার সমাধান হয়ে যাবে। আর যদি না হয় তাহলে আপনাকে আর একটি কাজ করতে হবে। সেই কাজটি করার জন্য আপনারা যে কাজটি করবেন, আপনাদের ফোনের সেটিংস ওপেন করবেন। আবারও আপনাদের ফোনের আবারও সেটিংস ওপেন করার পর উপরে সার্চ বার পাবেন। উপরে সার্চ বারে আসার পরে এখান থেকে আপনি রিসেট লিখে আপনারা সার্চ করবেন। যখন এখান থেকে আপনি রিসেট লিখে সার্চ করবেন তখন এখানে আপনারা অনেকগুলো অপশান দেখতে পাবেন। এর মধ্যে থেকে আপনি রিসেট সেটিংসটি খুঁজে দিবেন। তারপরে এখান থেকে আপনি রিসেট সেটিংস খুঁজে বের করার পর এখান থেকে reset settings reset all settings যেটা থাকবে এই রিসেট অল সেটিংসটি ওপেন করবেন। আমি এখান থেকে রিসেট অল সেটিংসটি ওপেন করে নিচ্ছি। যখন এখান থেকে রিসেট অল সেটিংস ওপেন করবেন, আবারও রিসেট অল সেটিংস দেখতে পাবেন, এটা ওপেন করবেন। তাহলে আপনাকে এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। নিচে আপনার লক্ষ্য করলে এখান থেকে রিসেট অল সেটিংস দেখতে পাবেন। এখন এখান থেকে ক্লিক করলে আপনার ফোনের সেটিংস রিসেট হয়ে যাবে এবং আপনার ফোনের কল আসলে ডিসপ্লে আলো অফ হয়ে যায় এবং অন্যান্য যেগুলো সমস্যা আছে সমাধান হয়ে যাবে, কারণ আপনার সেটিংসটি ঠিক নতুন ফোনের মতো হয়ে যাবে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি থেকে কিছু শিখে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ।